আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের মাঝে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে, রান্নার ভিডিও। এই তো বেলে মাছের রেসিপি। আসলে এই ধরনের মাছগুলোই না পছন্দনীয়। তো আমি যে রেসিপিটা দেখাবো আজকে ধুন্দুল আলু দিয়ে। তো প্রথমেই মাছগুলোকে লবণ মেখে রেখে ধুয়ে নিয়েছি ভালো করে ফ্রেশ করে। আর একটি প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পরে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এখানে। পেঁয়াজ কুচিটা একটু হালকা ব্রাউন কালার হয়ে গেলে পরে আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এই যে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে কষিয়ে নেব মশলাটাকে। আর এই যে দেখুন মাছটা কিন্তু ধুয়ে নিয়েছি। মশলাটা কিছুক্ষণ সময় নিয়ে কষাতে হবে। দেখা যায় বেলে মাছ দেওয়ার পর কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই মশলাটাকে একটু কিছুক্ষণ সময় ধরে কষাতে হয়। আর এই যে এখানে কিন্তু আমি ধুন্দুল আর হচ্ছে আলু কেটে ধুয়ে রেখেছিলাম। আর এখন এই যে ধুন্দুল আর আলুটা এই মশলার মধ্যেই প্রায় 5 মিনিটের মতো কষিয়ে নেব, কারণ এমনি ধুন্দুলে কিন্তু এমনিতে অনেক পানি উঠে যায়। আলু আর ধুন্দুলটা দিয়েছি, তো এই তরকারিটার মধ্যে কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না। এখন এই যে কষাতে কষাতে দেখব কতটুকু পানি উঠে বাকি। এখন এই যে কষাচ্ছি। আপু বরাবর মতো আরও একটি আমি রিকোয়েস্ট করছি আপনাদের কাছে, যাদের আমার রান্নার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি কন্টিনিউ করবেন। এই যে কষানো হয়ে গেল পরে তারপর কিন্তু আমি মাছটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, বেলে মাছ। আর এই বর্ষাকালে বেলে মাছের রেসিপি কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর বরাবরের মতো আমার কিন্তু এটি খুব ফেভারিট একটি রেসিপি, ভালো লাগে খেতে। তো এই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। যাদের এই রেসিপি অনেক পছন্দ তারা অবশ্যই একটি লাইক দিবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার এই বেলে মাছ দিয়ে ধুন্দুল আলু দিয়ে খেতে পছন্দ। আর এই যে মাছটা কষানো হয়ে গেলে পর আমি কিন্তু এখন একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা প্রায় আধা কাপের মতো। আর এখন কিন্তু মাছ বা এইসব যে এখন কিন্তু আলতো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু মাছটা আসলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি একটু ভালো করে মিশিয়ে দিলাম। এবার দেখুন একটু হাই হিটে রেখেছিলাম চুলার তাপটাকে। আর হাই হিটে রেখে দেওয়ার পর দেখুন বলক উঠে কিন্তু পানি আর একটু হয়ে গেছে, কারণ যেহেতু ধুন্দুলে পানি ওঠে। এখন একটু ঢেকে রেখে দেব মিডিয়াম হিটে করে। আলুটা যেহেতু একটু সিদ্ধ হতে হবে।
আর যেসব আপুরা এখন আমার ভিডিওর সাথে আছেন, আর আগে অনেক আগে আমার সাথে সাবস্ক্রাইব করে এখনও আমার চ্যানেলের পরিবারের সাথেই আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এসেছেন তাদেরকেও ধন্যবাদ, তাদেরকেও তারাও প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর একটা চ্যানেল এগোতে অবশ্যই সাহায্য করবেন। আপনাদের এক একটি লাইক আমার কিন্তু অনেক শেয়ারের কাজ করে থাকে। তো আপনারা লাইক দিয়ে তারপর কিন্তু ভিডিওতে কমেন্ট করবেন, আর আপনাদের একটা কমেন্টও কিন্তু অনেক ভালো লাগে। আমার রান্না।